নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আমি আজকে নিয়ে আসলাম জাম্বুরা ভর্তা। পড়ন্ত বিকেলে এই জাম্বুরা ভর্তা খেতে অনেক ভালো লাগে। তো আমি তো সবাইকে নিয়ে মিলেমিশে খেলাম, তাই অনেক দারুণ লাগলো। তো দেখুন, এখানে সব উপকরণ নিলাম জাম্বুরা ভর্তার জন্য। এখন কেটে নিচ্ছি। দেখুন, অনেক অনেক দারুণ কালারটা, সুন্দর হলো একদম, কালারটা ভালো আসলো। দেখতে পাচ্ছেন, আমি এখন ছুলে নেব। ছুলে নিয়ে সুন্দর করে তো এখন আমার কাটা হয়ে গেল। এখন জাম্বুরার কোষগুলো বের করে নেব। যেহেতু জাম্বুরা ভর্তা করব, দেখুন কালারটা অনেক লোভনীয় আসলো। তো এখন দেখুন, আমি সব কোষগুলো বের করে নেব। সব এমনিতে উঠে চলে আসতেছে। খুবই ভালো জাম্বুরাটা, আমারও অনেক ভালো লাগলো, খুব মিষ্টি জাম্বুরাটা। তো দেখুন, আমি একে একে সব কোষগুলো বের করে নিলাম। বের করে সব ঝরঝরে করে একটা একটা করে খুলে নিলাম সব। তো দেখুন, এখানে দেখতে পাচ্ছেন, এখন জাম্বুরা ভর্তা করার রেডি করব। প্রথমে দিয়ে দেব বিট লবণ। বিট লবণটা দিতে পারলে অনেক ভালো হয়, দিবেন, কারণ জাম্বুরা ভর্তায় বিট লবণটাই খুব মানায়। বিট লবণটা দিলে সাধারণ লবণটা দিতে হবে না। তো এখানে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দেব দু তিনটা শুকনো মরিচ ভেঙে গুঁড়ো করে দিয়ে দেব। আপনারা চাইলে না দিতেও পারেন, যে যেরকম ঝাল খান তার উপরে ভিত্তি করে দিবেন। আমি ভর্তা ঝালটা একটু হলে ভালো লাগে, ঝাল মিষ্টি দুটোটাই। তো দিয়ে দিলাম। দেখুন, এখন মেখে নেব সব। দেখতে পাচ্ছেন, আলতো হাতে মাখবেন, কারণ কোষগুলো ভেঙে গেলে রসগুলো সব বের হয়ে যাবে, তেমন ভালো লাগবে না, তাই আলতো হাতে মেখে নেব। আপনারা চাইলে যে কোনো একটা মরিচই দিতে পারেন, আমি দুটোটা দিয়েছি, খেতে ভালো লাগবে তাই। তো আমার মাখা হয়ে গেল, দেখতে পাচ্ছেন একটু জল বের হয়নি, আমি আলতো হাতে মেখে নিলাম ভালো করে। এখন চলে গেলাম পরিবেশনায়। দেখতে পাচ্ছেন অনেক ঝরঝরে হলো, জল তেমন হয়নি, সামান্য পরিমাণ একটু জল দেখা যাচ্ছে বাটিতে। তো দেখুন, আমার জাম্বুরা ভর্তা প্রায় রেডি। চলে আসলাম পরিবেশনায়। দেখতে পাচ্ছেন অনেক অনেক লোভনীয় হয়েছে। আসলে ভর্তা দেখলে বিশেষ করে মেয়েদের অনেকেই ভালো লাগে, অবশ্যই এটা ছেলেরাও খেতে পারে, কোনো সমস্যা নেই, যে কোনো টাইমে খেতে পারে, ভালো লাগবে। জাম্বুরা ভর্তা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন, তো দেখুন এরকম আরো জাম্বুরা ভর্তা কার না ভালো লাগে। তো এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ।